Hi all government job aspirants, welcome to my YouTube channel Gen Studies for Government Jobs. তো আজকে আমরা ডিসকাস করছি WBCS prelims previous year general science question paper. আজকে আমরা 2007 সালে প্রিভিয়াস ইয়ারের জেনারেল সায়েন্সের কোশ্চেন ডিসকাস করব। যারা প্রথমবার WBCS prelims পরীক্ষা দেবে, তোমরা মনে রাখবে আউট অফ 200 কোশ্চেন 25 কোশ্চেন কিন্তু তোমাদের general science থেকে আসবে। আমাদের মেইন টেলিগ্রাম চ্যানেল জবস একাডেমি প্রত্যেকে জয়েন করে নেবে, সমস্ত রকম নোটিফিকেশন আপডেট PDF এখানে দেওয়া হয়। এছাড়া আমাদের ফেসবুক পেজ, ফেসবুক গ্রুপ চাইলে জয়েন করে নিতে পারো। দেখো এই ভিডিওটা স্পন্সর করছে আনএকাডেমি। তো আনএকাডেমি তোমাদের জন্য কিছু স্পেশাল ব্যাচ কোর্স এবং টেস্ট সিরিজ নিয়ে এসছে। যারা সম্প্রতি WBCS prelims এর জন্য প্রিপারেশন নিচ্ছ, তোমাদের 3 মাসের একটা কোর্স নিয়ে আসা হয়েছে। এটা আজ 15 মার্চ থেকে শুরু হচ্ছে। এটা নাম হচ্ছে 90 days WBP cracker batch 2022। তো এটার ভিডিও ডেসক্রিপশন লিঙ্ক আছে, এনরোল করার জন্য GSG10 এই কোডটা তোমরা ইউজ করে নেবে। এখানে প্রত্যেকটা টিচার তোমার সাবজেক্ট ওয়াইজ নোট, PDF এবং মক টেস্ট সমস্ত কিছু তোমাদের অ্যাভেলেবেল হয়ে যাবে। এবং তোমরা যারা WBCS prelims men's 2023-এর জন্য খুব ভালোভাবে প্রিপারেশন নিতে চাইছো, তোমাদের জন্য ব্যাচ কোর্স 16 মার্চ থেকে শুরু হচ্ছে। এখানেও তুমি এনরোল করার জন্য এই কোডটা ইউজ করে নেবে। এটার নাম হচ্ছে আগমন ফাউন্ডেশন ব্যাচ। এবং দেখো ওয়েস্ট বেঙ্গল পিএসসি 14ই মার্চ থেকে 16ই মার্চ পর্যন্ত তোমার জন্য স্পেশাল অফার নিয়ে এসছে। সেটা হচ্ছে দেখো অরিজিনাল যে প্রাইস রয়েছে 6 মাস, 12 মাস, 24 মাসের, এখান থেকে তোমাদের এই 3 দিনের মধ্যে তুমি যদি এই কোর্সগুলো পারচেস করে থাকো, তো এগুলোর জন্য 20% তোমাকে ডিসকাউন্ট দেওয়া হবে। তো এই একই কোড ইউজ করে নেবে, তাহলেই তোমরা 20% ডিসকাউন্ট পেয়ে যাবে। এবং এর সাথে WBPSC-র সাথে যদি WBP এবং জেনারেল কম্বাইন্ডের কম্বো প্যাক নাও, তো এটার জন্য তোমরা দেখো এখানেও কিন্তু 20% তোমরা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছ। এটার জন্য এই সেম কোর্স তোমরা সেম কোড ইউজ করে নেবে এবং এটা 14 মার্চ থেকে 16 মার্চের মধ্যে হচ্ছে। এবং তোমরা যারা প্রপারভাবে পিএসসি WBCS এর জন্য প্রিপারেশন নিচ্ছ, তোমাদের জন্য 27শে মার্চ সকাল 11টার সময় একটা 50 মার্কসের ফুল 1 ঘন্টার মক টেস্ট নেওয়া হবে। যে টপ করবে তাকে পুরো 100% স্কলারশিপ দেওয়া হবে। এরপর সেকেন্ড, থার্ড আরো আরো অনেক অফার রয়েছে, কিন্তু যে টপ করবে তাকে 100% স্কলারশিপ দেওয়া হচ্ছে। এটার জন্য এনরোল করে নিও, ফ্রি মক টেস্ট যদি টপ করতে পারো তাহলে অনেক একদম সুবিধা হয়ে যাবে তোমাদের জন্য, খুবই ভালো। এখানেও এই কোডটা ইউজ করে নেবে। প্রথম প্রশ্ন দেখো আমাদের সায়েন্স অ্যান্ড টেকনোলজি থেকে দিয়েছে যে অগ্নি 3 হলো কি। তো এটা দেখো তখনকার এটা কোশ্চেন ছিল। তো এখানে অপশন অনুযায়ী যেটা অ্যান্সার হচ্ছে সেটা হচ্ছে intermediate range ballistic missile, option B হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। কিন্তু এর সাথে মনে রাখবে অগ্নি 6 যেটা লেটেস্ট ভার্সন, তো অগ্নি 6 হচ্ছে MIRV capable intercontinental ballistic missile. দেখো অগ্নি 3 ছিল তোমার ইন্টারমিডিয়েটার, কিন্তু এটা হচ্ছে তোমার ইন্টারকন্টিনেন্টাল ব্লাস্টিক মিসাইল। এবং মনে রাখবে এটা স্ট্র্যাটেজিক ফোর্স কমান্ড SFC এবং তার সাথে ইন্ডিয়ান আর্ম ফোর্সের জন্য DRDO এটা তৈরি করছে। এবং মনে রাখবে এই যে MIRV, এখান থেকে তোমাদের সায়েন্স অ্যান্ড টেকনোলজিতে ফুল ফর্ম আসতে পারে, যারা WBCS মেন্সের জন্য প্রিপারেশন নিচ্ছ তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট। তো MIRV এর ফুল ফর্ম হচ্ছে মাল্টিপল Independently targetable reentry vehicle. তো এটা খুব ইম্পর্টেন্ট, প্রত্যেকটাই আনকমন ওয়ার্ড, তো তোমরা একটু মনে রাখবে। এবং তার সাথে মনে রাখবে এর যে রেঞ্জ সেটা হচ্ছে প্রায় 11,000 কিলোমিটার থেকে 12,000 কিলোমিটার। পরবর্তী প্রশ্নে চলে আসি, কোন ফাইটো হরমোন সেনসেনের জন্য দায়ী? তো এগুলোর মধ্যে মনে রাখবে ইথিলিন হরমোন, এটি সেনসেনের জন্য দায়ী। এবার হ্যাঁ, এটার মানে কি? তো দেখো প্ল্যান্ট সেনসেন এটা হচ্ছে উদ্ভিদের যে বার্ধক্য প্রক্রিয়া সেটাকে বলা হয়, এবং এটার জন্য দায়ী হচ্ছে abscisic acid, ethylene, jasmonic acid, salicylic acid. তো তার মধ্যে দেখো অপশন দেখো ইথিলিন আছে, তো অপশন অনুযায়ী এখানে আমাদের এটা অ্যান্সার হচ্ছে অপশন ডি। নিউট্রনের আবিষ্কারকর্তা হলেন কে? আমরা প্রত্যেকে জানি যে জেমস চ্যাডউইক, তিনি নিউট্রন আবিষ্কার করেছেন। এর সাথে মনে রাখবে যে বিজ্ঞানী জেমস চ্যাডউইক 1932 সালে পারমাণবিক নিউক্লিয়াসের অন্যতম গুরুত্বপূর্ণ ধর্মবিশিষ্ট কণা নিউট্রন আবিষ্কার করেন। তিনি প্রথম প্রমাণ করেন নিউট্রনের ধর্ম এবং বৈশিষ্ট্য প্রোটনের চেয়ে আলাদা। নিম্নোক্ত কোনটি মানুষের বংশগত রোগ? তো এগুলোর মধ্যে আমাদের কোনটা বংশগত রোগ নয়? লাস্ট পর্যন্ত প্রশ্নটা পড়বে, যারা প্রথমবার পরীক্ষা দিচ্ছ এই ধরনের প্রশ্ন বারবার পরীক্ষায় আসে। তো এখানে আমাদের অ্যান্সার হচ্ছে অপশন সি, আলঝাইমার ব্যাধি। অপশন সি হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। মনে রাখবে আলঝাইমার ব্যাধি এটা এক ধরনের বার্ধক্যজনিত এবং সুস্পষ্ট কারণবিহীন স্নায়বিক অবক্ষয়মূলক রোগ, এবং যা আমাদের স্মৃতিভ্রংশ বা ডিমেন্টিয়া সবচেয়ে সাধারণ রূপ, মানে এই রোগটা হলে এটা হয়ে থাকে। এই রোগে কোনো প্রতিকার নেই, এই রোগটি অগ্রগতির সাথে সাথে রোগীর অবস্থা আরো খারাপ হয়ে যায় এবং অবশেষে তার মৃত্যু হয়। হাতের সাহায্যে বস্তু তোলার সময় হাত কিভাবে কাজ করে? তো মনে রাখবে হাত তৃতীয় শ্রেণীর লিভার হিসাবে কাজ করে। অপশন সি হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। তৃতীয় শ্রেণীর লিভার সম্পর্কে ডিটেলস দেখে দাও। যে লিভারের এক প্রান্তে আলম্ব এবং অন্য প্রান্তে ভার থাকে, ভার মানে একটি ওজন, তো এক প্রান্তে আলম্ব অন্য প্রান্তে ভার থাকে দেখো, এবং দুই প্রান্তের মাঝে যে কোনো বিন্দুতে প্রযুক্ত বল, এইখানে প্রযুক্ত বল ক্রিয়া করে, তাকে বলা হয় তৃতীয় শ্রেণীর লিভার। এবং মনে রাখবে এই লিভারে ভার প্রযুক্ত বল পরস্পর বিপরীত অভিমুখী ক্রিয়া করে। এই লিভারের যান্ত্রিক সুবিধা অলওয়েজ একের চেয়ে কম হয়। হোয়াইট ভিট্রিয়াল হলো কি? তো সংকেত দেখো, এই টপিক থেকে প্রশ্ন আসবেই আসবে, তুমি প্রিলিমস দাও মেন্স দাও। তো এখানে এটা অ্যান্সার হচ্ছে ZnSO4 7H2O, option B হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। এখানে মনে রাখবে FeSO4 7H2O এটা হচ্ছে গ্রিন ভিট্রিয়াল। এর সাথে মনে রাখবে CuSO4 5H2O এটা হচ্ছে ব্লু ভিট্রিয়াল। এর সাথে মনে রাখবে H2SO4 এটা হচ্ছে অয়েল অফ ভিট্রিয়াল। এবং H2SO4 এর ফুল ফর্ম কি প্রত্যেকে কমেন্ট করে জানিও। এবং এর সাথে মনে রাখবে CoSO4 7H2O এটাকে বলা হয় রেড ভিট্রিয়াল। দেখো FeSO4 হচ্ছে ফেরাস সালফেট, CuSO4 হচ্ছে কপার সালফেট, SO4 হচ্ছে কোবাল্ট সালফেট। ওকে, এবং H2SO4 full form কি তোমরা একটু কমেন্ট করে দিও। পরবর্তী প্রশ্ন, ইকোলজিক্যাল নিচ বলতে কি বোঝানো হয়? তো ইকোলজিক্যাল নিচ বলতে বোঝানো হয় both option A and option B. Option A তে কি বলছে? অপশন এ তে বলছে দেখো যে একটি বাস্তুতন্ত্রের বায়োটিক অংশ এবং বি তে বলছে একটি বাস্তুতন্ত্রের অ্যাবায়োটিক অংশ, মানে দুটো মিলেই এটাকে বলা হয় ইকোলজিক্যাল নিচ। নিচের কোনটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নয়? আবার দেখো লাস্ট পর্যন্ত পড়বে, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নয় বলেছে, তো এখানে এটা অ্যান্সার হচ্ছে চামেরা, অপশন সি হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। এর সাথে মনে রাখবে যে কাকরাপাড়া পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এটা তোমার গুজরাটে অবস্থিত, অপশন বি তে রয়েছে। এর সাথে মনে রাখবে কুন্ডাকুলাম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র তামিলনাড়ুতে রয়েছে। এর সাথে মনে রাখবে নারোরা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র উত্তরপ্রদেশে রয়েছে। তারাপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র মহারাষ্ট্রে রয়েছে এবং কোটা যেটা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র সেটা রাজস্থানে রয়েছে এবং কাইগা পারমাণবিক শক্তি কেন্দ্র এটা কর্ণাটকে রয়েছে। লোহা নিম্নোক্ত কোনটিতে দ্রবীভূত হয় না? এগুলোর মধ্যে কোনটিতে লোহা দ্রবীভূত হয় না? তো এখানে আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে অপশন সি ধুমায়িত HNO3, option C হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। মনে রাখবে যখন লোহাকে ধুমায়িত HNO3 তে ডোবানো হয় তখন এটির পৃষ্ঠের যে আয়রন অক্সাইড একটি স্তর গঠন করে এবং সেটা রাসায়নিকভাবে জড় বা নিষ্ক্রিয় হয়ে যায়, ফলে কি হয় লোহার সাথে তা কোনো রকম ভাবে দ্রবীভূত হয় না বা রিয়াকশন হয় না। তো অপশন সি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। সিনেমা হলের পর্দা সাদা এবং অমসৃণ প্রকৃতির কারণ সব বর্ণের আলোক রশ্মিকে পর্দা কি করে থাকে? এটা খুব সহজ প্রশ্ন, আমরা প্রত্যেকে জানি যে বিক্ষিপ্ত প্রতিফলনের একটা উদাহরণ হচ্ছে সিনেমা হলের পর্দা। অপশন ডি হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। তোমাকে জানা রাখতে হবে বিক্ষিপ্ত প্রতিফলন কাকে বলছে। তো সমান্তরাল আলোক রশ্মিগুচ্ছ কোনো অমসৃণ তলে আপতিত হলে ওই রশ্মিগুচ্ছের প্রতিটি রশ্মির প্রতিফলনের নিয়ম মেনে চলে এবং অমসৃণকাল থেকে প্রতিফলিত রশ্মিগুলো সমান্তরাল রশ্মিগুচ্ছের একটি নির্দিষ্ট দিকে না গিয়ে চারিদিকে সেটা ছড়িয়ে পড়ে। এরকম প্রতিফলনে বিক্ষিপ্ত প্রতিফলন বলা হয়। মনে করো এটা একটা সিনেমা হলের যে পর্দাটা রয়েছে, এর উপর দেখবে আমরা সিনেমা হলে দেখতে যাই, এই দিক থেকে একটা লাইট বের হয়, এ থেকে লাইট বের হয়, তো এখান থেকে যে ইয়েটা সেটা ছবিটা এরকম ভাবে পর্দার মধ্যে পড়ে। ওকে, এবার যদি এটা তোমার সম্পূর্ণ প্রতিফলিত হতো তাহলে কি হতো, এটা এইদিকে গিয়ে এইদিকে ফিরে চলে আসতো, তাহলে এই সাইডে যারা লোকগুলো রয়েছে তারা দেখতে পেত না। কিন্তু সেই জন্য পর্দাটাকে অমসৃণ এবং সাদা রাখা হয়, ফলে কি হয় রশ্মিটা চারিদিকে, মানে এইদিকে গেল সেটা এইদিকে ছড়িয়ে গেল, এইদিকে ছড়িয়ে গেল, এইদিকে ছড়িয়ে গেল, চারিদিকে। সেই জন্য তাহলে কি হয় চারিদিক থেকে লোক সেটা দেখতে পায়, সেই জন্য এটাকে বলা হয় বিক্ষিপ্ত প্রতিফলন। ভিরিয়ন হলো কি? তো ভিরিয়ন এটা হলো কি? তো এখানে এটা অ্যান্সার হচ্ছে ভাইরাসের সংক্রামক কণা, অপশন এ হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। এখানে মনে রাখবে ভিরিয়ন একটি সম্পূর্ণ ভাইরাস কণা যা ক্যাপসিড নামক একটি বহিরাগত প্রোটিন সেল এবং নিউক্লিক অ্যাসিডের একটি অভ্যন্তরীণ কোর হয় ডিএনএ বা আরএনএ নিয়ে গঠিত হয়। কোর সংক্রামকতা প্রদান করে এবং ক্যাপসিড ভাইরাসের নিষ্ক্রিয়তা প্রদান করে। তো অপশন এ হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার।
প্রকৃতিতে গ্রিন হাউস অবস্থা সৃষ্টিতে নিম্নোক্ত কোনটি সর্বাধিক সক্রিয়? তো গ্রিন হাউস এর জন্য কোনটা সর্বাধিক প্রতিক্রিয়া প্রকৃতিতে বলা হয়েছে? তো অপশন অনুযায়ী এখানে আমাদের অ্যান্সার হচ্ছে কার্বন ডাইঅক্সাইড। তো অপশন এ হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। এর সাথে মনে রাখবে যে প্রধানত গ্রিন হাউস গ্যাসের মধ্যে রয়েছে carbon dioxide, methane, nitrous oxide এবং বিভিন্ন সিনথেটিক রাসায়নিক। কার্বন ডাইঅক্সাইড ব্যাপকভাবে সবচেয়ে গুরুত্বপূর্ণ নৃতাত্ত্বিক গ্রিন হাউস গ্যাস হিসাবে রিপোর্ট করা হয়েছে, কারণ এটি বর্তমানে মানুষের কার্যকলাপের সাথে যুক্ত উষ্ণায়নের সাথে সবচেয়ে বড় অংশ দায়ী। কিন্তু এর সাথে মনে রাখবে রিসেন্টলি তোমাদের পরীক্ষায় ওয়াটার ভেপার বা জলীয় বাষ্প তোমাদের অপশনে দিচ্ছে, তো তোমাদের পরীক্ষায় যদি জলীয় বাষ্প প্লাস কার্বন ডাইঅক্সাইড দুটোই অপশনে দেখে অলওয়েজ তুমি জলীয় বাষ্পটাকে অ্যান্সার চুজ করবে, কারণ রিসেন্টলি পিএসসি যে পরীক্ষাগুলো নিচ্ছে সেখানে অফিসিয়াল অ্যান্সার কিতে তোমাদের জলীয় বাষ্পটাকে অ্যান্সার নিচ্ছে, তো ওইটাকে একটু তোমরা মনে রাখবে। ওকে, পরবর্তী প্রশ্নে চলে আসি, পিংডাকেল হলো একটি কি? তো পিংডাকেল এটি বলা হয় ফুলের বৃন্তকে। অপশন এ হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার, স্টকস অফ ফ্লাওয়ার্স। তো এখানে দেখো পিংডাকেল ফুলের বৃন্ত বা পুষ্পবিন্যাসকে বলা হয়। যখন একটি ফুল এককভাবে জন্ম হয় তার আধার এবং ব্র্যাকেট যেটা শেষ পাতা এবং প্রায়শ পরিবর্তিত এবং সাধারণত অন্যান্য পাতার চেয়ে ছোট হয়ে থাকে, সেই মধ্যস্থ অবস্থাটাকে বলা হচ্ছে ফুলের বৃন্ত এবং এটাকে বলা হচ্ছে পিংডাকেল বলা হয়। এবং এটা কি হচ্ছে, এটা ফুলের বৃন্ত বা পুষ্পবিন্যাস। সুপার অক্সাইডে অক্সিজেনের জারণ সংখ্যার মান কত? তো এটা একটা স্ট্যান্ডার্ড প্রশ্ন। তো এখানে আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে -1/2, মানে হাফ। অপশন বি হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। এখানে মনে রাখবে উচ্চ তড়িৎ ঋণাত্মকতার কারণে মানে হাইলি ইলেকট্রোনেগেটিভিটির কারণে অক্সিজেন সাধারণত একটি ঋণাত্মকের দুটি চার্জ থাকে। কি কি? দেখো সবার প্রথম যেটা হচ্ছে সমস্ত পার অক্সাইড যেগুলো হয়ে থাকে সেখানে অক্সিজেনের জারণ অবস্থা হয়ে থাকে -1, এবং এই প্রশ্নের অ্যান্সার সমস্ত সুপার অক্সাইড যেগুলো থাকে সেখানে অক্সিজেনের জারণ অবস্থা হচ্ছে -হাফ। তা দুটোই তোমাদের পরীক্ষায় ঘুরে ফিরে আসতে পারে, তো দুটোই তুমি মনে রাখবে। পারদের বিশেষ কোন গুণের জন্য এটিকে ক্লিনিক্যাল থার্মোমিটারে ব্যবহার করা হয়? তো এখানে সঠিক অপশনগুলো দেয়নি, কিন্তু অপশন অনুযায়ী তোমাকে যদি চুজ করতে হয় সেটা অ্যান্সার হবে তাপের সুপরিবাহিতার জন্য। অপশন এ হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। কিন্তু যদি এক্সাক্ট এখন পরীক্ষায় যে অপশনগুলো দিচ্ছে সেটা হচ্ছে যে থার্মোমিটারে পারদ ব্যবহার করা হয় কারণ এটির প্রসারণের উচ্চ গুণাঙ্ক মানে হচ্ছে হাই কোএফিসিয়েন্ট অফ এক্সপ্যানশন রয়েছে, তো এই কারণে থার্মোমিটারে পারদ ব্যবহার করা হয়। তো এইটা মেন অ্যান্সার এখনকার যে পরীক্ষাগুলো রয়েছে। এবার পুরো ডিটেলসটা দেখে নাও যে থার্মোমিটারে পারদ ব্যবহার করা হয় কারণ এটির প্রসারণের উচ্চ গুণাঙ্ক মানে হচ্ছে হাই কোএফিসিয়েন্ট অফ এক্সপ্যানশন রয়েছে। তার ফলে কি হয়, তার ফলে তাপমাত্রার ক্ষুদ্রতম যদি পরিবর্তন হয় সেটাও কিন্তু এখানে লক্ষ্য করা যায়। সেকেন্ড মনে রাখবে এটি চকচকে, যাতে আমরা পারদের স্তর স্পষ্টভাবে দেখতে পারি। এর সাথে এটি একটি উচ্চ স্ফুটনাঙ্ক রয়েছে যা এটিকে উচ্চ তাপমাত্রার পরিমাপের জন্য খুব উপযুক্ত করে তোলে। তো এই জন্য পারদের বিশেষ মানে গুণের জন্য, এই বিশেষ গুণেরগুলোর জন্য তাকে ক্লিনিক্যাল থার্মোমিটারে ব্যবহার করা হয়। মানুষের কালাজ্বর ব্যাধি নিম্নোক্ত কোনটির কামড়ে হয়ে থাকে? এই সেম প্যাটার্নের প্রশ্ন প্রত্যেক বছর তোমাদের পরীক্ষায় এসছে। 2000 সাল থেকে 2006 পর্যন্ত যে ক্লাসগুলো করেছি অবশ্যই দেখবে, সেখানেও দেখবে সেম প্যাটার্নের প্রশ্ন আসছে। এখানে আমাদের অ্যান্সার হচ্ছে ফ্লিবোটোমাস স্যান্ডফ্লাই, অপশন বি হচ্ছে এখানে একটা সঠিক অ্যান্সার। এর সাথে মনে রাখবে কিউলেক্স মশার কামড়ে আমাদের যে রোগগুলো হয়ে থাকে ফাইলেরিয়া এবং এনকেফ্লাইটিস। সেকেন্ড তোমাকে মনে রাখতে হবে অ্যানাফিলিস মশার কামড়ে কি হয়ে থাকে, তোমার এই জাতীয় মস্কি বা মশার মানে স্ত্রী মশা যেটা রয়েছে প্লাজমোডিয়াম ভাইভ্যাক্স নামক এককোষী জীবাণু বহন করে, যা আমাদের ম্যালেরিয়া রোগের জন্য দায়ী। এর সাথে সবাই লাস্টে মনে রাখতে হবে এডিস মশা, এডিস মশার কারণে পিত্ত জ্বর ও ডেঙ্গু জ্বর আমাদের হয়ে থাকে। দুধ হলো এক প্রকার কি কি দ্রবণ? তো এই প্রশ্নটা NTPC, WBCS mains, WBCS prelims, WBP সব পরীক্ষাতে এসছে। তো এখানে আমাদের অ্যান্সার হচ্ছে option A emulsion, option A হচ্ছে আমাদের এখানে সঠিক অ্যান্সার। মানুষের বংশগতির গঠনে পুরুষের বৈশিষ্ট্য হয় কি রকম? তো আমাদের যে সেক্স ক্রোমোজোম রয়েছে সেটা কেমন ধরনের হয়ে থাকে পুরুষদের ক্ষেত্রে বলা হয়েছে। তো এখানে দেখো, এখানে এটা অ্যান্সার হচ্ছে একটি এক্স ক্রোমোজোম থাকে এবং একটি ওয়াই ক্রোমোজোম থাকে। তো এখানে মনে রাখবে যে ক্রোমোজোম হলো একটি দীর্ঘ ডিএনএ অণু যাতে একটি জীবের জিনগত উপাদানের একটি অংশ বা সমস্ত অংশ বিদ্যমান থাকে। মানুষের কোষে 23 জোড়া ক্রোমোজোম থাকে, যার মধ্যে 22 জোড়া মানে 44টি হচ্ছে অটোজোম এবং এক জোড়া হচ্ছে সেক্স ক্রোমোজোম। পুরুষদের ক্ষেত্রে একটা এক্স এবং একটা ওয়াই মানে দুটো তোমার সেক্স ক্রোমোজোম রয়েছে এবং মহিলাদের ক্ষেত্রে থাকে দুটি এক্স এক্স ক্রোমোজোম, পুরুষদের কাছে থাকে একটি এক্স একটি ওয়াই ক্রোমোজোম। তো ঘুরিয়ে ফেলবে না, বারবার পরীক্ষায় আসে। পরবর্তী প্রশ্ন, প্রকৃতিতে সব খাদ্য শৃঙ্খলের গোড়ার উৎপাদক মানে প্রডিউসার ধরনের এবং অন্তিমে বিয়োজক ডিকম্পোজার যেটাকে বলছে জাতীয় জীব থাকে। তো একটি পুষ্করিণীর মতো ইকোসিস্টেম মানে একটি পুকুরের ইকোসিস্টেমের নিম্নোক্তদের কোনটি উৎপাদকের স্থলাভিভুক্ত? তো এগুলোর মধ্যে অপশন যেটা হবে সেটা হচ্ছে ভাসমান উদ্ভিদ শৈবাল বা ফাইটোপ্লাঙ্কটন বলা হয় এটাকে। অপশন এ হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। সবজির রোগ সৃষ্টিকারী একটি উদ্ভিদ হলো কোনটি? সবজির রোগ সৃষ্টিকারী একটি উদ্ভিদ হচ্ছে cauliflower mosaic virus. Option B হচ্ছে আমাদের এখানে সঠিক অ্যান্সার। এখানে মনে রাখবে কলিফ্লাওয়ার মোজাইক ভাইরাস হলো কলিউমোভাইরাস গণের সদস্য এবং এটা কলিমোরভিরাইডে পরিবারের 6টি বংশের মধ্যে একটি এবং এটি হচ্ছে প্যারারেট্রোভাইরাস যা উদ্ভিদকে সংক্রমিত করে। নিম্নলিখিত পদার্থগুলির মধ্যে কোনটি শুধু বিজারক হিসাবে কাজ করে? তো এখানে দেখো বিজারক হিসাবে কাজ করে হাইড্রোজেন সালফাইড, অপশন ডি হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। মনে রাখবে বিজারক হলো এমন একটি উপাদান যা যৌগ যা রেডক্স বিক্রিয়ায় ইলেকট্রন গ্রহণকারী পরমাণুর জন্য একটি ইলেকট্রন ত্যাগ করে।
রাসায়নিকভাবে স্পেরোপোলেনিন একটি হলো কি? তো রাসায়নিকভাবে স্পেরোপোলেনিন এটি হচ্ছে একটি ক্যারোটিনয়েড এবং ফ্যাটি অ্যাসিডের কোপলিমার। অপশন এ হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। মনে রাখবে স্পোরোপোলেনিন এটা সঠিক গঠন এখনো পর্যন্ত জানা যায়নি, তবে বিশ্লেষণ এবং গবেষণা করে দেখা গেছে এটি ফেনোলিক্স এবং ক্যারোটিনয়েডের মতো অন্যান্য বায়োপলিমারের সাথে দীর্ঘ চেনের ফ্যাটি অ্যাসিডের সমন্বয়ে গঠিত এবং এটি প্রধানত চর্বিযুক্ত এবং পদার্থ দিয়ে গঠিত। তাহলে আমাদের অ্যান্সার কি হচ্ছে? অপশন এ ক্যারোটিনয়েড এবং ফ্যাটি অ্যাসিডের কোপলিমার। অপশন এ হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। কোন ধাতব তারের মধ্যে দিয়ে কোন কণার প্রবাহকে তড়িৎ প্রবাহ বলে? বলো। কোন বলছে এখানে, কোন ধাতব তারের মধ্যে দিয়ে নিম্নোক্ত কোন কণার প্রবাহকে তড়িৎ প্রবাহ বা ইলেকট্রিক কারেন্ট বলে? তো ইলেকট্রিক কারেন্ট বলতে গেলে ফ্লো অফ ইলেকট্রনকে বোঝায়। অপশন এ হচ্ছে এখানে একটা সঠিক অ্যান্সার। মনে রাখবে তড়িৎ প্রবাহ হচ্ছে আহিত কণা যেমন ইলেকট্রন অথবা আয়ন প্রবাহ, যা কোনো তড়িৎ প্রবাহ পরিবাহক বা শূন্যস্থানের মধ্যে দিয়ে প্রবাহিত হয়। কোন উষ্ণতায় 1 ঘন সেন্টিমিটার আয়তনের বিশুদ্ধ জলের ভরকে গ্রাম বলে? তো এখানে মনে রাখবে 4 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় 1 ঘন সেন্টিমিটার আয়তনের বিশুদ্ধ জলের ভরকে গ্রাম বলে। তো মনে রাখবে জলের কখনোই পরম ঘনত্ব থাকে না, কারণ এর ঘনত্ব তাপমাত্রার সাথে পরিবর্তিত হয়। জলের যে সর্বোচ্চ ঘনত্ব সেটা হচ্ছে 1 গ্রাম পার সেন্টিমিটার কিউব বা 1000 কেজি পার মিটার কিউব। এটা 39.2 ডিগ্রি ফারেনহাইট বা 4 ডিগ্রি সেলসিয়াসে হয়ে থাকে। তো অপশন সি হচ্ছে আমাদের এখানে সঠিক অ্যান্সার। একটি মালবাহী ট্রাক এবং একটি খালি ট্রাক কম বেগে চলছে। ট্রাক দুটির গঠন হুবহু এক হলে মালবাহী ট্রাকটিতে থামাতে বেশি বল প্রয়োগ করা হয়। এটি নিচের কোন সূত্রকে প্রমাণিত করছে? তো এটা প্রমাণিত করছে নিউটনের দ্বিতীয় গতিসূত্রকে। নিউটনের দ্বিতীয় গতিসূত্র কি বলছে আমাদের? তো নিউটনের দ্বিতীয় গতিসূত্র থেকে আমরা জানতে পারি যে সময়ের সাথে কোনো বস্তুর ভরবেগের পরিবর্তনের হার প্রযুক্ত বলের সমানুপাতিক হয়। বল যেদিকে ক্রিয়া করে বস্তুর ভরবেগ বা মোমেন্টামের পরিবর্তনও সেই দিকে ঘটে। তো অপশন বি হচ্ছে আমাদের এখানে সঠিক অ্যান্সার। যখন একটি বস্তুকে পৃথিবী পৃষ্ঠ থেকে উপরে তোলা হয় তখন তার ওজনের কি পরিবর্তন হয়? অলরেডি তিনবার এই প্রশ্নটা রিপিট হয়েছে তোমাদের পরীক্ষায়। তো এখানে কি হয়? ওজন হ্রাস হয়। অপশন সি হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। মনে রাখবে কোনো বস্তুর উপর অভিকর্ষীয় ক্ষেত্র দ্বারা প্রযুক্ত বলের মানকে ওজন বা ভার বলা হয়। কোনো বস্তুর ভর যদি এম হয়, পৃথিবীর কোনো স্থানে অভিকর্ষজ ত্বরণ যদি জি হয়, তাহলে ওই বস্তুর ওজন হবে W equal to M into G। এবার মনে রাখবে পৃথিবীর কেন্দ্রে অভিকর্ষজ ত্বরণের মান 0, তাই সেখানে পৃথিবীর কেন্দ্রে ওজনও শূন্য হয়। আবার মনে রাখবে ভূপৃষ্ঠ থেকে যত উপরে ওঠা যায় অভিকর্ষজ ত্বরণের মান তত কম হতে থাকে, ফলে কি হয়, ওজনও তত কমতে থাকে। তো এখানে এটাই বলেছে যে যখন একটা বস্তুকে পৃথিবী থেকে উপরে তোলা হয় তখন তার ওজনে কি পরিবর্তন হবে, ওজন কমতে থাকবে। কারণ কি, অভিকর্ষজ ত্বরণের মান কমতে থাকবে। এই জন্য মনে রাখবে পাহাড় বা পর্বতের শীর্ষে বস্তুর ওজন কম হয়। এর সাথে মনে রাখবে পৃথিবীর আহ্নিক গতির জন্য অভিকর্ষজ ত্বরণ ক্রমশ বিষুবীয় অঞ্চল থেকে মেরু অঞ্চলের দিকে বৃদ্ধি পায়। তুমি যত মেরু অঞ্চলের দিকে যাবে তোমার ওজন বাড়তে থাকবে। নিচের কোনটি বহুরূপী প্রজাতি, পলিমরফিক স্পিসিস? তো এগুলোর মধ্যে অ্যান্সার হচ্ছে পিঁপড়ে বা অ্যান্ট, অপশন ডি হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। তো মনে রাখবে পিঁপড়ে এটা হচ্ছে বহুরূপতা বা পলিমরফিক প্রদর্শন করে থাকে। তো টোটাল আজকে 27 কোশ্চেন ছিল, আউট অফ 27 কার কত স্কোর হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিতে পারো, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে নিতে পারো, বন্ধুর সাথে অবশ্যই শেয়ার করে দিও। এবং তোমরা যারা প্রপারভাবে WBCS এর জন্য প্রিপারেশন নিতে চাও, ভিডিও ডিসক্রিপশনে সমস্ত এনরোল করার লিঙ্ক রয়েছে। এখন দেখো 14 থেকে 16 তারিখ পর্যন্ত যদি স্পেশাল ডিসকাউন্ট দিচ্ছে 20%, তো সেটাও নিতে পারো, ওই একই কোড ইউজ করবে, তাহলেই দেখবে তোমরা সমস্ত কিছু ডিসকাউন্ট পেয়ে যাচ্ছ। And thank you for watching.